রাতারাতি একটা জেনারেশন কীভাবে যেন পাল্টে গেল, তাই না? প্রায় এক মাস থেকে কেউ গান বাজনা দিয়ে কিছু পোস্ট করে না, কেউ পড়তে বসে না, ঠিকমতো ঘুমায় না। সবার কেবল একটাই চিন্তা, সেটা হচ্ছে নিজের দেশ, নিজের দেশ। তো আজকে পদত্যাগ করার পরে আমরা বের হয়েছিলাম রাস্তায় এবং কে কীভাবে সবাই মনে হচ্ছিল বাসা থেকে বের হয়ে গিয়েছে, সবাই খুব আনন্দ উল্লাস করছিল। সবার মধ্যেই কিন্তু একটা আতঙ্ক কাজ করছিল, ঘরের মধ্যে থেকেও কিন্তু সবাই আতঙ্কে থাকতো, কখন কি হবে, কোথায় গন্ডগোল লেগে যাবে, বাইরে বের হলেও শান্তি নেই, ঘরের মধ্যে থেকেও রাতে ঘুম আসতো না, খাওয়া দাওয়া করা যেত না, কীরকম একটা পরিস্থিতির মধ্যে আমরা ছিলাম। এবং আমরা বাইরে বের হয়েও কিন্তু বেশ কিছু জায়গায় দেখেছি অনাকাঙ্ক্ষিত কিছু ঘটনা ঘটেছে। তো এসব দেখে খারাপ লাগছিল, ভয় লাগছিল, মনে হচ্ছিল এই বোম পড়ছে, এই গন্ডগোল লাগছে। আসলে তখন সেটা এগুলো ছিল না, ছিল শুধু ভাঙাভাঙি করা, নিজেদের সম্পদ নষ্ট করা। তো আমার বাসার সামনে আমি বের হয়েছি প্রথমে, উদ্দেশ্য ছিল গণভবনে যাব এবং যেহেতু গণভবন, সংসদ ভবন এগুলো আজকে সব উন্মুক্ত ছিল, এমন সুযোগ হয়তো আর কখনো পাবো না ভিতরে দেখার জন্য, তাই বের হয়েছিলাম সেখানে উদ্দেশ্য করে, গণভবনে যাওয়ার উদ্দেশ্য করে। তো আমার বাসার সামনে দেখলাম যে এগুলো, এখানে দাঁড়িয়ে কিছুক্ষণ দেখলাম যে সবাই কীভাবে আনন্দ উল্লাস করছে, আনন্দ উল্লাস করছে। প্রায় এক মাসের মতো আমরা ঘরবন্দি ছিলাম, মনে হচ্ছিল সে ১৯৭১ সালের যুদ্ধের মতো অবস্থা হয়ে গিয়েছিল। তারপরে চলে আসলাম জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে, এখান থেকে সবাই বিজয় মিছিল বের করছিল। আর এই যে হচ্ছে শাহবাগ চত্বর, শাহবাগ চত্বরে ছিল অনেক অনেক হাজার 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 মানুষের ঢল। এখানে আতশবাজি করে বিজয় উল্লাস করছিল সবাই। আমাদের উদ্দেশ্য ছিল গণভবনে যাওয়ার, আমরা গণভবনের দিকে যাচ্ছিলাম। তারপর রাস্তায় নেমে কিছুক্ষণ এই উল্লাস দেখে নিলাম। যখন এই বোমটোম ফাটা ছিল ভয় লাগছিল যে এই বুঝি সেই যে আতঙ্ক মনের মধ্যে ঢুকেছিল। তারপর আবার মনে হলো না, এটা তো বিজয়ের আনন্দ। এখান থেকে তারপর আমরা চলে গেলাম। কিছুক্ষণ এখান থেকে ভালোই লাগছিল। ১৯৭১ সালের যুদ্ধ আমি দেখি নাই, তবে ২০২৪ সালে এসে এরকম সরকারের পদত্যাগ দেখব তা কখনো ভাবি নাই, কল্পনাও করি নাই। দেশটা জানি না সামনের ভবিষ্যৎ কি হবে, ভালো হবে না খারাপ হবে, তা সব কিছু আল্লাহই ভালো জানেন। তবে চাই যে আসুক, আমাদের মাথার উপর যেন একটা ছায়া আসে। তারপর চলে গেলাম রাস্তায়, অঢেল অঢেল মানুষ, এত এত মানুষ বিজয় উল্লাস করছিল, ঘরের ভিতর থেকে সবাই বের হয়ে গিয়েছিল। কিন্তু এই যে গাড়ি ঠাড়ি পুড়িয়ে ফেলছিল, কেন ভেঙে ভেঙে নিয়ে যাচ্ছিল জিনিসপত্র, এইগুলি দেখে আবার খারাপ লেগেছে। গণভবনে যেও একই অবস্থা, সবাই নাকি জিনিসপত্র চুরি করে নিয়ে যাচ্ছিল, মাথায় করে নিয়ে যাচ্ছিল। এগুলো তো আমাদের রাষ্ট্রীয় সম্পদ, এগুলো কেন নেবে, এগুলো কেন নষ্ট করবে? এই জিনিসগুলি ভালো লাগেনি। তবে এক ভিডিওতে সব দেওয়া সম্ভব না, সামনে আরও ভিডিও দিব।